নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এই মুহূর্তের বিগ ব্রেকিং আপডেট নিয়ে বন্ধুরা চলে এলাম। রেলের তরফ থেকে নতুন গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে। গ্রুপ ডির কিন্তু অফিসিয়ালি গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে, যেখানে তোমাদের ভ্যাকান্সি কিন্তু রয়েছে 32,438টি কিন্তু টোটাল ভ্যাকান্সিস কিন্তু রয়েছে। ওকে, তো এই ভ্যাকান্সিস কিন্তু অফিসিয়ালি নোটিশ বন্ধুরা পাবলিশ হয়ে গেছে, ডিটেলস নোটিশ বন্ধুরা চলে এসেছে, যেখানে সিএন নাম্বার রয়েছে 08/2024, অর্থাৎ সিএন নাম্বার রয়েছে 08/2024। তো গ্রুপ ডি পোস্টের তরফ থেকে নিয়োগ হচ্ছে। শুধুমাত্র মাধ্যমিক পাশের যোগ্যতা থাকলেই তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে সমস্ত ছেলে এবং মেয়ে, মেল এবং ফিমেল ক্যান্ডিডেট তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই করতে পারবে। ডিটেলস নোটিশ বন্ধুরা চলে এসেছে, কবে থেকে তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, লাস্ট ডেট কী রয়েছে, সাথে সাথে বন্ধুরা শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে তোমাদের সিলেকশন প্রসেসটা কী রয়েছে, বয়সের বেতন A to Z তথ্য থাকবে বন্ধুরা এই ভিডিওতে। ভিডিওটি তোমরা একদমই স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও, এক্ষুনি এক্ষুনি ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখো। নিয়মিত এইভাবে রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো দেখে নেবো Official নোটিশ। নোটিশ থেকে সমস্ত তথ্যগুলো তোমাদেরকে পরপর দেখে দিচ্ছি, দেখতে থাকো বন্ধুরা। তো আমরা অফিসিয়ালি নোটিশ বন্ধুরা ওপেন করেছি। বলা আছে Government of India, Ministry of Railway, Railway Recruitment Boards এবং বলা আছে ডিটেলস সেন্ট্রালাইজড এমপ্লয়মেন্টস নোটিফিকেশন, বলা আছে CN number 08/2024। এবং এখানে দেখো কিন্তু গ্রুপ ডি পোস্ট রয়েছে লেভেল 1-এর 7 CPC pay matrix হিসেবে তোমরা কিন্তু এখানে স্যালারি কাঠামো কিন্তু পাবে। দেখো ডিটেলস কিন্তু আমি আপডেট এখান থেকে দিয়ে দেবো, পরপর দেখতে থাকো। বলা হচ্ছে ডেট অফ ইন্ডিকেটিভ নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছিল 28/12/2024-এ। ডেট অফ পাবলিকেশন এখানে বলা হচ্ছে 22/1/2025। এবং সাথে সাথে বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে opening date and time of online registration of application, তোমাদের আবেদন কিন্তু শুরু হচ্ছে 23শে জানুয়ারি 2025 এই ডেট থেকে। তারা কিন্তু ডিটেলস নোটিশ বন্ধুরা চলে এসেছে, দেখো নাও ডিটেলস আপডেট কিন্তু আমি এই ভিডিওতে কিন্তু দেবো, একদম স্কিপ নয়, দেখতে থাকো। লাস্ট ডেট রয়েছে, দেখো লাস্ট ডেট রয়েছে 22শে ফেব্রুয়ারি 2025 লাস্ট ডেট রয়েছে। নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। Payment fees pay last date রয়েছে কিন্তু দেখতে পাচ্ছ 23/2/2025 থেকে 24/2/2025, এই যে সময় রয়েছে এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফিস কমপ্লিট করতে হবে, ওকে দিতে হবে। এবং পাশাপাশি তোমাদের এডিট উইন্ডো অর্থাৎ মডিফিকেশন উইন্ডো যেটা রয়েছে তার টাইম টেবিল কিন্তু এখানে মেনশন করা আছে 25/2/2025 থেকে দেখতে পাচ্ছ 6/3/2025। এই যে সময়টা, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা যদি কোনো রকমের ভুল ত্রুটি থাকে সেগুলো তোমরা কিন্তু কারেকশন করে নিতে পারবে। ওকে, এই গেল তোমাদের গুরুত্বপূর্ণ ডেটগুলো সমস্তটাই কিন্তু আমি জানিয়ে দিলাম। পরবর্তী স্টেপগুলোতে আমরা সমস্ত বিষয়গুলো আসবো, তোমাদের শিক্ষাগত যোগ্যতা থেকে শুরু করে বয়স, বেতন A to Z তথ্য থাকবে বন্ধুরা এই ভিডিওতে, দেখতে থাকো।
তো এখানে দেখো তোমাদের পোস্টের নাম রয়েছে, দেখো এখানে বলা হচ্ছে ভেরিয়াস পোস্ট রয়েছে, এর মধ্যে ইন বলেছে level 1 of 7 CPC pay matrix হিসেবে তোমরা কিন্তু স্যালারি পাবে। স্যালারি টাকা দেখতে পাচ্ছ ইনিশিয়ালি পে যেটা রয়েছে 18,000 টাকা পার মান্থ স্যালারি এবং মেডিকেল স্ট্যান্ডার্ড হতে হবে দেখতে পাচ্ছ অ্যাজ পার অ্যানেক্সার এতে কিন্তু ডিটেলসে বলা রয়েছে মেডিকেল স্ট্যান্ডার্ড সম্পর্কে। এবং 1/1/2025-এ তোমাদের বয়স কিন্তু দাঁড়াতে হবে, দেখতে পাচ্ছ থাকতে হবে 18 থেকে 36-এর মধ্যে, 18 থেকে 36-এর মধ্যে তোমাদের বয়স থাকতে হবে। কোভিড-19 যে প্যান্ডেমিক হয়েছিল তার জন্য কিন্তু এক্সট্রা আরও 3 বছর তোমাদের কিন্তু ছাড় থাকছে। এবং এর সাথে সাথে যে সমস্ত প্রার্থীরা গভর্নমেন্টের যে সমস্ত ছাড়গুলো থাকে বয়সের বা গভর্নমেন্টের রুলস অনুসারে যে সমস্ত ছাড়গুলো থাকে সেই ছাড় কিন্তু পেয়ে যাবে। SST 5 বছর, OBC 3 বছর, এভাবে কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। টোটাল ভ্যাকান্সি 32,438, টোটাল ভ্যাকান্সি কিন্তু চলে এসেছে 32,438টি কিন্তু টোটাল ভ্যাকান্সি কিন্তু এখানে রয়েছে। তো রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে সবাই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। SC ST দেখতে পাচ্ছ, OBC, EWS, PWD, PWBD, ex সমস্ত ক্যান্ডিডেটের জন্য কিন্তু আলাদা কিন্তু ভ্যাকান্সিস কিন্তু রয়েছে। তো সমস্ত বিষয়গুলো আমি পরপর আসবো, তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আমি পরপর কিন্তু ডিটেলস আমি আসছি। দেখো বয়স তোমাদের এখানে বলা হচ্ছে 1/1/2025 হিসেবে তোমাদের বয়স কিন্তু এখানে ক্যালকুলেশন করতে হবে। সেই হিসেবে মিনিমাম তোমাদের কিন্তু 18 বছর বয়স এবং ম্যাক্সিমাম তোমাদের কিন্তু এখানে 36 বলা হয়েছে। এবং এর সাথে সাথে যে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থী রয়েছে তোমরা কিন্তু সবাই এখানে বয়সে ছাড় পেয়ে যাবে। ওকে, তো এখানে দেখো মেডিকেল স্ট্যান্ডার্ডগুলো কিন্তু রয়েছে, তো সমস্ত তোমরা এগুলো একটু দেখে নেবে, দেখে নিয়ে তবে তোমরা কিন্তু এখানে আবেদন করবে। দেখো ডিটেলস কিন্তু এখানে দেওয়া রয়েছে। এবং পাশাপাশি এখানে আরেকটি বিষয় রয়েছে, এখানে আবেদন করতে গেলে অবশ্যই তোমাদের কিন্তু ভারতীয় নাগরিক হয়ে থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই কিন্তু করতে পারবে। এবং পাশাপাশি তোমাদের বয়সটা ক্লিয়ার করে দিই। দেখো লেভেল 1 পোস্ট রয়েছে, এখানে 18 থেকে 33-এর মধ্যে তোমাদের বয়স থাকতে হচ্ছে। এবং দেখো এখানে তোমাদের কোভিড-19-এর প্যান্ডেমিক, সেই হিসেবে তোমাদের কিন্তু আরও এক্সট্রা 3 বছর ছাড় রয়েছে। সেই হিসেবে দেখো 18 থেকে 36 মধ্যে তোমাদের কিন্তু যদি বয়স হয়ে থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং পাশাপাশি এর সাথে সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থীরা তোমরা বয়সে ছাড় পাবে। দেখো সেটা কিন্তু ডিটেলসে কিন্তু এখানে ক্লিয়ার কিন্তু মেনশন করা হয়েছে, দেখতে পাচ্ছ সমস্ত ক্যাটাগরির জন্য কিন্তু আলাদা আলাদা তোমাদের কিন্তু বয়স কিন্তু মেনশন করা হয়েছে। তো দেখো এখানে তোমাদের ডেট অফ বার্থও কিন্তু এখানে ক্লিয়ার দেওয়া হয়েছে। দেখো ডেট অফ বার্থ হিসেবে তোমাদের কিন্তু এখানে বয়সটা কিন্তু মেনশন করা হয়েছে, এটাও তোমরা একটু দেখে নেবে। তো এখানে আবেদন করতে গেলে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস তোমাদের কত লাগবে? তো দেখো এখানে কিন্তু দেখতে পাচ্ছ তোমাদের বলা হচ্ছে 500 টাকা তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফিস লাগবে। এটা হচ্ছে ইউআর ক্যান্ডিডেট, ওবিসি ক্যান্ডিডেট এবং ইডব্লিউএস যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তোমাদের ক্ষেত্রে কিন্তু এই টাকা বলা হচ্ছে। সমস্ত ক্যান্ডিডেট কিন্তু মেলদের ক্ষেত্রে কিন্তু এটা বলা হচ্ছে, ঠিক আছে। ইউআর, ওবিসি এবং ইডব্লিউএস যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তোমাদের দেখতে পাচ্ছ মেল ক্যান্ডিডেট তোমরা যদি হয়ে থাকো সেক্ষেত্রে তোমাদের কিন্তু 500 টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগবে। এবং সিবিটি পরীক্ষায় যদি তোমরা বসে থাকো সেক্ষেত্রে কিন্তু তোমাদের পরবর্তীতে 400 টাকা কিন্তু রিফান্ড করে দেওয়া হবে। এবং পাশাপাশি দেখো এখানে যারা রয়েছে পিডব্লিউবিডি, ফিমেল, ট্রান্সজেন্ডার, এক্সার্ভিসম্যানস এবং এসএসটি যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে তোমাদের ক্ষেত্রে কিন্তু যেটা বলা হচ্ছে সেটা কিন্তু তোমাদের এই 250 টাকা অর্থাৎ সিবিটি পরীক্ষা যদি বসে থাকো সেক্ষেত্রে কিন্তু টোটাল টাকাটাই তোমরা কিন্তু রিফান্ড পেয়ে যাবে। ওকে, আর এই টাকাগুলো পে করতে পারবে তোমরা debit card, credit card, net ব্যাংকের মাধ্যমে তোমরা কিন্তু এই টাকা পে করতে পারবে। এখানে বলা হচ্ছে এই রিক্রুটমেন্ট প্রসেসটা কী রয়েছে দেখো, তোমাদের কিন্তু প্রথমে হবে কম্পিউটার বেসড টেস্ট, দেখতে পাচ্ছ সিবিটি, পিটি রয়েছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, তারপর হবে ডিভি ডকুমেন্টস ভেরিফিকেশন এবং তারপরে এমই রয়েছে মেডিকেল স্ট্যান্ডার্ড, মেডিকেল এক্সাম। এই সমস্ত গুরুত্বপূর্ণ স্টেপগুলো তোমাদের কিন্তু কমপ্লিট এখানে করতে হবে। সিবিটি অর্থাৎ কম্পিউটার বেসড টেস্ট হবে। দেখো এখানে তোমাদের কিন্তু এক্সাম হবে, তোমাদের সময় রয়েছে 90 মিনিট। জেনারেল সায়েন্স থেকে 25 নাম্বার, 25টি কোশ্চেন, ম্যাথামেটিক্স থেকে 25টি question, general intelligence and reasoning 30টি question, general awareness and current affairs থেকে 20টি কোশ্চেন এবং টোটাল কোশ্চেন থাকবে তোমাদের কিন্তু 100টি, টোটাল কোশ্চেন 100টি থাকবে। এবং এখানে তো 1/3 অর্থাৎ 3টি প্রশ্ন যদি ভুল অ্যান্সার করো সেক্ষেত্রে প্রাপ্ত নাম্বার থেকে তোমাদের কিন্তু 1 নাম্বার কেটে নেওয়া হবে। ওকে, তো এইভাবেই তোমাদেরকে দেওয়া হচ্ছে, নেগেটিভ মার্কিং কিন্তু তোমাদের থাকবে। পাশাপাশি ডিটেলস সিলেবাস কিন্তু এখানে দেখতে পাচ্ছ মেনশন করা আছে এবং পরবর্তী থাকবে পিইটি অর্থাৎ ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট তোমাদের নেওয়া হবে। তো মেল ক্যান্ডিডেট যারা রয়েছে তোমাদের ক্ষেত্রে বলা আছে 35 কেজি তোমাদের কিন্তু কোনো ভারী জিনিস তোমাদের কিন্তু বয়ে নিয়ে যেতে হবে। দেখো 100 মিটার রয়েছে, তো 2 মিনিট তোমাদের কিন্তু সময় এখানে দেওয়া হবে, একবার কিন্তু চান্স থাকবে। আর পাশাপাশি এখানে বলা হচ্ছে 1000 মিটার তোমাদের কিন্তু রান হবে, 4 মিনিট 15 সেকেন্ড তোমরা কিন্তু সময় পাবে। ফিমেলদের ক্ষেত্রে বলা আছে 20 কেজির কোনো জিনিসে তোমাদের কিন্তু বয়ে নিয়ে যেতে হবে, সেটা 100 মিটার, 2 মিনিট তোমরা সময় পাবে। আর এখানে তোমাদের কিন্তু বলা হচ্ছে একবার তোমরা কিন্তু চান্স পাবে। পরবর্তীতে থাকবে তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ এবং বলা হচ্ছে 1000 মিটার তোমাদের রান হবে, সেক্ষেত্রে দেখতে পাচ্ছ 5 মিনিট 40 সেকেন্ড তোমরা কিন্তু এখানে সময় কিন্তু পাবে, ঠিক আছে। এবং পাশাপাশি আর কি বলা হচ্ছে দেখো তোমাদের ডকুমেন্টসের ভেরিফিকেশন কিন্তু হবে। কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই করতে গেলে তোমাদের কিন্তু এদের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু চলে আসতে হবে, সম্পূর্ণ অনলাইনে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লাইটা হবে। আর এখানে তোমাদের সমস্ত ডকুমেন্ট স্ক্যান করে তোমাদের কিন্তু আপলোড করে এখানে আবেদন করতে হবে। সমস্ত ডকুমেন্টস কিন্তু ডিটেলস এখানে দেওয়া রয়েছে, তাদের মাপযোগ বা সাইজগুলো কী হতে হবে সমস্তটাই কিন্তু দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ সমস্তটা কিন্তু দেওয়া হয়েছে। এবং পাশাপাশি আরও বেশ কিছু তথ্য রয়েছে সেগুলো আমি কিন্তু জানাবো। এবং মডিফিকেশন অ্যাপ্লিকেশন, তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ করার পরে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মে যদি কোনো রকম ভুল ত্রুটি থাকে সেগুলো তোমরা কিন্তু মডিফিকেশন করতে পারবে বা এডিট তোমরা কিন্তু করতে পারবে। আর সঠিক তথ্য দিয়ে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করবে। ওকে, তো দেখো এখানে আরও বেশ কিছু তথ্য আমি জানাবো। দেখো এদের বিভিন্ন অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। দেখতে পাচ্ছ আরআরবির যে সমস্ত বিভিন্ন অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবার আসবো তোমাদের কোন কোন গুরুত্বপূর্ণ পোস্ট রয়েছে এবং শিক্ষাগত যোগ্যতাগুলো তোমাদের কী বলা আছে সেগুলো আমি পরপর দেখিয়ে দিচ্ছি। এবং কোন কোন গুরুত্বপূর্ণ পোস্টগুলো রয়েছে সেগুলো একবার দেখো।
দেখো এখানে কিন্তু তোমাদের রয়েছে এই যে অ্যাসিস্ট্যান্ট পোস্ট রয়েছে S&T, দেখো এই পোস্ট রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ রয়েছে, অ্যাসিস্ট্যান্ট ব্রিজ রয়েছে এবং অ্যাসিস্ট্যান্ট ক্যারেজ অ্যান্ড ওয়াগন রয়েছে। এই সমস্ত গুরুত্বপূর্ণ যে সমস্ত পোস্টগুলো রয়েছে, এই সমস্ত পোস্টের তরফ থেকে তোমাদের নিয়োগ হচ্ছে। যোগ্যতা তোমাদের যেটা বলা হচ্ছে, দেখো শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। সাথে সাথে শুধুমাত্র ITI যোগ্যতা যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। অথবা দেখতে পাচ্ছ এখানে তোমাদের যদি NSC অর্থাৎ ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট যদি থাকে সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। দেখতে পাচ্ছ সমস্ত শিক্ষাগত যোগ্যতায় তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। বয়স 18 থেকে 36 তোমাদের কিন্তু থাকতে হচ্ছে এবং সমস্ত সংরক্ষিত শ্রেণীর প্রার্থী যারা রয়েছে তোমরা কিন্তু এর সাথে আরও এক্সট্রা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাবে। তো দেখতে পাচ্ছ বিভিন্ন টাইপের পোস্টের তরফ থেকে তোমাদের নিয়োগ হচ্ছে। দেখো এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু নিয়োগটা কিন্তু হচ্ছে, বিভিন্ন টাইপের কিন্তু পোস্ট রয়েছে। সাথে সাথে দেখো তোমাদের ভ্যাকেন্সির ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে। দেখতে পাচ্ছ বোম্বাইয়ের তরফ থেকে ওয়েস্টার্ন, দেখতে পাচ্ছ ওয়েস্টার্ন রেলওয়ে বোম্বাইয়ের তরফ থেকে এখানে ভ্যাকান্সি কিন্তু রয়েছে। টোটাল যে ভ্যাকান্সি সেটা কিন্তু এখানে কিন্তু মেনশন করা হয়েছে। টোটাল ভ্যাকান্সিটা আমি বলে দিচ্ছি, দেখো এখানে 4672টি টোটাল ভ্যাকান্সি রয়েছে এবং পাশাপাশি জয়পুরের ভ্যাকান্সি আলাদাভাবে এখানে দেওয়া রয়েছে। এভাবে বিভিন্ন জোন ওয়াইজ কিন্তু ভ্যাকান্সি কিন্তু ডিক্লেয়ার করা হয়েছে এবং টোটাল মিলিয়ে যে ভ্যাকান্সি দাঁড়াচ্ছে সেটা কিন্তু দেখো হাই লেভেলের কিন্তু ভ্যাকান্সি রয়েছে, সেটা হচ্ছে তোমাদের 32,438টি টোটাল কিন্তু ভ্যাকান্সি রয়েছে। অবশ্যই তোমরা আবেদন করে দেবে। রাজ্যের প্রত্যেকটি জেলা থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে অ্যাপ্লাই কিন্তু করতে পারবে। লাস্ট ডেট কিন্তু রয়েছে এখানে 22শে ফেব্রুয়ারি 2025 হচ্ছে লাস্ট ডেট রয়েছে। 22শে ফেব্রুয়ারি 2025 হচ্ছে লাস্ট ডেট রয়েছে। নির্দিষ্ট তারিখের মধ্যে অবশ্যই অ্যাপ্লাই করে দেবে এদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। অ্যাপ্লাই শুরু হচ্ছে 23শে জানুয়ারি 2025 থেকে। ওকে, তো এই হচ্ছে গুরুত্বপূর্ণ একটি আপডেট বন্ধুরা। তোমাদের অফিসিয়ালি কিন্তু নোটিশ ডিক্লেয়ার করা হয়েছে, গ্রুপ ডির কিন্তু অফিসিয়ালি নিয়োগ বন্ধুরা শুরু হচ্ছে। এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এই নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছুক হও অবশ্যই কমেন্ট করবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের এই ভিডিও এ পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।